বানাইলাই পাকিস্তানের ইসলামাবাদর আমার এক উস্তাদর ইয়রে আমি নকল করি আর হইতরা তাইন যে বেটায় খাসর ওলা খাসর গল্লা সুল্লাস খরচা ওটা বিক্রি করে ফিটিত করে লইয়া যা, বাজারও বিক্রি দিত। পুলিশে পাইছে তিমুকিত বাজার পাইবার আগে দিছে উল্টা পাল্টা ডান্ডা দিয়া কইছে মাল নিকাল। ই বেটায় উঠিয়া কইছে সাহেব মাল যে নিকালতাম কইতরে আমরা ভাষায় কইলি ইয়ার হিন্দি ভাষায় ভারতর माल वो तो सब आपने थोड़ दिया डंडा की जरिया से, माल तो थोड़ दिया বাংলি লাইছেন আপনি। বলে ইয়ার কি মারাইছ না মাল নিকাল। ইকে কয় আমি এখানে হাসা কই আর আপনি যে মাল যেটা কইতরা এটা তো আপনি ডান্ডাইয়া সারা জুড়ি হয়ে গেছে বস্তাত কোন চাই খাসর গল্লাসো খাসর খরচা আর পুলিশে উল্টা পাল্টা দুমা ডান্ডা দিছে বলে ওকে ডরাইয়া মাল দিব ইনু আর কোনটা রইব নি, একটা একটা বাড়ি খাইয়া জুড়ি হয়ে গেছে না। জুম্মার নমাজও দৌড়াইয়া গিয়া পাইলা জুম্মা শেষ, এবলা আর যা জুয়ার পড়ো জুম্মার সমান হইব নি, ওই তো নাই। মৌলানা আলী আহমদ খাংলা খাইত বাইং ফুচ্ছুত, বুঝছই নি আপনার সিলটি ভারতী ভাষায় এমন এক টাইমে দিছইন ঠান্ডার দিন মানুষের যে কইতাম বউ আর আন্দাজ করো, আমার অন্তত হিম্মত রইছে না। এর বাদেও সামান্য সময় দুয়ার আগুন তো বইতে পারবা না নি কিছু সময় ইনশাআল্লাহ। তো ভাই মুঝে जो कुछ था मेरे अंदर वो सब तोड़ दिया। এই যে হযরত।